হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে বিকেল বিকেল চলে এলাম ছাদে, ঠিক আছে? তো পায়রাদেরকে খাবার দেবো। আর আমার পায়রাগুলো উড়ছে, পাঁচটা পায়রা, তিনটা ম্যাড্রাস আর দুটো গিরিবাজ পায়রা, যেগুলো বেবি উঠেছে তারা উড়ছে। তো সব কিছু তোমাদের শেয়ার করব। আর হচ্ছে দুটো পায়রা আমার ঘরের পুরনো পায়রা, ওদেরই বেবি, একটা বেবি আর একটা হচ্ছে ম্যাড্রাসের বেবি আমি চেলে দিয়েছিলাম। তো বেবিটা একদম ছোট, তো কি করা যায় তোমরা একটু জানাবে। তো ভিডিওটা স্টার্ট করছি। আমার এই পুরনো গিরিবাজ দুটো দেখো কত সুন্দর, ওরা খাওয়ার জন্য বাচ্চা খাওয়াবে, তাই খাওয়ার জন্য ই হচ্ছে, তাড়াতাড়ি চলে আসছে। আর বিস্কুট পায়রা দুটো ওখানে গাছে বসে আছে, দেখতে পাচ্ছ, কিছুটা হয়তো বোঝা যাচ্ছে। বিস্কুট পায়রা দুটো একদম গাছের উপরে একটা, আর এই পাতাতে একটা বসে আছে। তো খাবার দেবো ওদেরকে। আর তারা কোথায় উড়ছে দেখো, একদম ছোট হয়ে উড়ছে, তো বোঝা যাচ্ছে কিনা জানি না, একদম অনেকটা হাইটে আছে। তো পাঁচটা পায়রা উড়ছে, ওরা নামুক ততক্ষণে আমি ভেতরটা দেখিয়ে দিই কতটা উপরে আছে, দেখতে পাচ্ছ। তো ওরা উড়তে থাকুক, আর বাচ্চাগুলোকে দেখিয়ে দিই কী করলে কি হবে বলবে। তো এখানে ভিতরে দেখতে পাচ্ছ ছোট্ট বেবি, বেবিটা একটু অনেকটাই ছোট হয়ে আছে। তো বেবিটাকে দেখো, একদম পেটে খাবার নেই, খাওয়াচ্ছে না ঠিক করে, ঠিক আছে, ঠিক করে খাওয়াচ্ছে না বেবিটাকে, বা খেতে পাচ্ছে না, কিছু একটা প্রবলেম হচ্ছে, দাঁড়াতেও পারছে না, এক পায়ে কী করে লেগেছে মনে হচ্ছে। বেবিটা ভেতরে থাকুক। তো ওই বেবিটাকে, এই বেবিটাকে এখানে রেখেছি কেন, ওই বেবিটা বড় যে বেবিটা আছে না, এই বেবিটা দেখো ওর সব খাবার খেয়ে নেয়, তো তাই জন্য আমি এখানে এই বেবিটাকে রেখে দিয়েছি আর ওকে আলাদা করে দিয়েছি, মা বাবা এসলে খাওয়াবে ওকে। আর এখানে দেখো বিস্কুট পায়রাগুলো খ্যার টেনে ভরে দিচ্ছে, খুব শীঘ্রই হয়তো ডিম দেখতে পাবো। আর আমার যে কালো পায়রাটা, ম্যাড্রাস পায়রাটা ডিম দিয়েছিল, ওর নটটা এখন বসে আছে। তো দুটো ডিম দেখতে পাচ্ছ উঠে গেছে ভয়ে, ভয় দেখানো বেশি। তো ভিতরে দেখো এদের দুটো বেবি একদম ঠিক আছে, একদম নড়াচড়া করছে, একদম ঠিক আছে দুটোই বেবি, খাওয়াচ্ছে ভালো ওর বাবা মা, পুরো ওর বাবা মার মতো কালার এসছে। তো এরা দেখতে পাচ্ছ কত সুন্দর ঘোরাঘুরি করছে, আর ওরা গাছের ডালে বসে আছে। তো ওরা সবাই উড়ছে এখন, দেখতে পাচ্ছ কত ছোট হয়ে।
কি করলে কি হবে, ছোটো বেবিগুলো এখনও, ছোটো বেবিটাকে খাওয়াবে আলাদা রাখলে? কমেন্ট করে একটু জানাবে, আমি জানি না তো তাই। তো আমি এই একটা জিনিস তৈরি করেছি খাবার দেওয়ার জন্য, যাতে খাবারগুলো বেশি না নষ্ট হয়। চারদিকে পড়ে আছে দেখতে পাচ্ছ ছড়ালে। আর একটা জিনিস তৈরি করেছি, এই যে জিনিসটা তৈরি করেছি বাঁকের মতো ওদের বসার জন্য। বাট পায়রাগুলো সব এই নারকেল গাছটাতেই বসবে। কোথায় গেল সব? ওরা উড়ছে দেখতে পাচ্ছ, সবাই নিচে নেমে আসছে। তো ওদেরকে খাবার দিই। তো কম করে কম করে দুটো খাবার দিয়ে দিয়েছি, এই দুজন খাচ্ছে। আর ওরাও খাবার দেখতে পেয়েছে মনে হচ্ছে। ওরা কোথায় গেল, কোথায় গেল? ওরা এই সাইডে আছে, তো অনেকটা উপর। এই দেখো বিস্কুট পায়রাটা কেমন ভল বাজি দিচ্ছে, সুন্দর বাজি দেয়। ওর জোড়া ওখানে আছে তো তাই জন্য ওখানে চলে গেছে। আয় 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 আয়। তো বিস্কুট পায়রাগুলো একদম নতুন পায়রা, তাই জন্য ওরা ভয় পায়, ঠিকমতো আসতে চায় না। বাট সবাই যদি নেমে যায় খাবার খেতে চলে চলে আসে। তো ওরা এখন খুব সুন্দরভাবে ফ্লাই দিচ্ছে। বহু অনেকটা টাইম হয়ে গেছে উড়ছে, অনেকটা টাইম হয়ে গেছে উড়ছে ওরা। তো ওরা নেমে খাবার খাক আর বেবিদেরকে খাবার খাওয়াক। তো এরা দুজন তো খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। ছোটো বেবিটাকে যদি খাবার খাইয়ে বড় করে খুব ভালো হবে, নাহলে বেবিটা হয়তো বাঁচবে না। ওরা আসবে হয়তো খাবার খেতে। বিস্কুট পায়রাটা চলে এসেছে, ঠিক আছে, পরে নামে দেখা যাক। বিস্কুট পায়রাটার খুব সুন্দর বাজি রয়েছে। বিস্কুট পায়রাটা নেমে গিয়েছে দেখো, ওর মেয়ে পায়রাটাও চলে এলো। খাবার খাক ওরা। আর আমার দেখো দুটোই বিস্কুট পায়রা নেমে গেছে। আর ওরা দেখো সাথে সাথেই দেখো জোড়া নিয়ে নিচ্ছে। ওদের বেবি থাকা সত্ত্বেও দেখো কীভাবে জোড়া নিচ্ছে ওরা। জোড়া ঠিক হচ্ছে না, দেখতে পাচ্ছ কীভাবে ওরা জোড়া নিয়ে নিচ্ছে দেখো। জোড়া হয়ে যাওয়ার পর মেয়ে পায়রা যেভাবে চলে না, দেখতে খুব সুন্দর লাগে। তো বিস্কুট দুটো একসাথে এসেছে, মেয়ে পায়রাটা উঠে গেল, ছেলেটা উঠে গেল, আর ওরা সবাই চলে এসেছে।
ওরা সবাই আস্তে আস্তে নেমে গেছে, তো একদম নিচে তোরা নামুক। আর এটাও একটা ম্যাড্রাস বেবি আমার বাড়ির। তো আইস কোয়ালিটিটা এখন থেকে দূর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, ভালো আইজের আসবে। ওর সাথে ভাবছি এই যে এই নটটা আছে জিরিয়া সামনে মুন্ডু সাদা, ওর সাথে জোড়া দেব। বিস্কুটটা দেখো কীভাবে ডাকাডাকি করছে ওই মেয়ে পায়রাটা নামায়। সবাই এখন খাওয়া খাওয়ি করছে, তো ওরা খেতে থাকুক। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।